আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশে এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, Zahid real info চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আপনাদের মাঝে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আবারও হাজির হলাম। আপনারা অলরেডি থাম্বনেলে দেখে ফেলেছেন যে কি বিষয় নিয়ে কথা বলবো। 2024 সালে যে কোম্পানিগুলো ভিসা এবং শোন পেপার বের হলো, একদম প্রমাণ সহকারে বলবো 2024 সালে কোন কোম্পানিগুলো ভিসা এবং শোন পেপার দিয়েছে এবং সামনে কোন কোম্পানিগুলো দেওয়ার সম্ভাবনা আছে, খুব দ্রুত বের হওয়ার সম্ভাবনা আছে, এই বিষয়গুলো নিয়ে A to Z আলোচনা করব। অবশ্যই সাথে থাকবেন আপনারা আশা করি। তো ভিডিওটির বিষয়টি আপনাদের মাঝে নির্ধারণ করেছি এই জন্য যে বর্তমান পরিস্থিতিতে কোন কোন কোম্পানিতে ভিসা বের হচ্ছে এই বিষয়টি যদি আপনারা জানেন তাহলে আপনাদের অনেক সুবিধা হবে এবং কে কোন কোন কোম্পানিতে পাসপোর্ট জমা দিয়েছেন, শন পেপারের জন্য অপেক্ষা করতেছেন, কে কে ভিসা পেয়েছেন, এই বিষয়গুলো বিস্তারিত আপনাদেরকে জানালে আপনাদের অনেকটাই উপকারে আসবে। এই অর্থেই আমি ভিডিওটা নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো চলুন প্রথমেই প্রমাণ সহকারে আপনাদের শন পেপার দেখিয়ে আলোচনা শুরু করা যাক। তো প্রথমে আপনারা যে এই এখন যে শন পেপারটি দেখতে পাচ্ছেন এটি একটি খাবার ডেলিভারি কোম্পানির শন পেপার, মানে ডেলিভারি ম্যান হিসেবে এই শন পেপারটি পেয়েছেন বাংলাদেশি একটি ভাই। এই কোম্পানিতে অনেকগুলো শন পেপার বের হয়েছে। তো আমি আপনাদের শন পেপারটি বাংলায় ট্রান্সলেট করে পড়ে শোনাচ্ছি এখানে কি কি সুযোগ সুবিধা আছে এবং শন পেপারটি কি আহলি ভিসা নাকুদ ভিসা সেটাও বলে দিচ্ছি। আমি আপনাদের জুম করে শন পেপারটি দেখিয়ে দিচ্ছি, যার কারণে হয়তো স্ক্রিনে ওইভাবে বোঝা যাচ্ছে না, একটু ঘোলা ঘোলা বোঝা যাচ্ছে। তারপর আমি আপনাদের পড়ে শোনাচ্ছি এখানে কি লেখা আছে। এটি একটি প্রাক্স ডেলিভারি কোম্পানির শন পেপার। তো এখানে বেতন স্যালারি ক্যাটাগরি দেওয়া আছে, দেখেন 110 কেডি, 8 ঘন্টায় স্যালারি পাবেন 110 কেডি। এখানে শন পেপারের তারিখ দেওয়া আছে যে 27/12/2023, মানে ডিসেম্বর মাসের 27 তারিখে এটি প্রুফ করা হয়েছিল, কিন্তু বের হয়েছে এই রানিং সপ্তাহে। মানে দেখা যায় শন পেপার অনেক সময় প্রুফ করার পরে এক সপ্তাহ বা 10 দিন পরে তো শন পেপার বের হয়ে আসে। তো সেই ধারাবাহিকতায় বের হয়েছে জানুয়ারি মাসের প্রথম সপ্তাহেই। তো শন পেপারটিতে আপনারা আমি আলোচনা করি একটি বিষয় নিয়ে। এটা হচ্ছে একটি ডেলিভারি কোম্পানির শন পেপার এবং এখানে কিন্তু প্রাইভেট মানে কার ড্রাইভার হিসেবে উনি এসেছেন। তো এখানে কিন্তু আপনারা মোটরসাইকেল ড্রাইভার হিসেবে আসতে পারেন, প্রাইভেট কার ড্রাইভার হিসেবে আসতে পারেন। ডেলিভারি ম্যানদের কিন্তু এগুলো গাড়ি চালাতে হবে, যে কোনো একটি তো চালাতে হবেই। তো উনি প্রাইভেট কার দিয়ে আসলে ডেলিভারি করবেন, সেই কোম্পানিতেই এসেছেন। ওখানে লেখা আছেন শন পেপারের উপর যে প্রাইভেট কার ড্রাইভার। তো এখানে আসলে যে কোম্পানিটিতে এসেছেন এই কোম্পানিটি সম্পর্কে আমি আপনাকে বলি। এই কোম্পানিটিতে আমি ফোন দিয়ে তথ্য নিয়েছি, ওখানে 30+ শন পেপার বের হয়েছে। তো যারা যারা বাংলাদেশ থেকে শন পেপার পেয়েছেন তারা অবশ্যই কিন্তু আমাকে নক দেবেন বা অবশ্যই যদি আমার কোনো ভিউয়ার্সের ভিতরে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন যে আমিও শন পেপার পেয়েছি। তো খাবার ডেলিভারি ম্যান হিসেবে যারা আসতে চাচ্ছেন, আসলে খাবার ডেলিভারি ম্যান কোম্পানিগুলোতে কম শন পেপার বের হয়, অত বেশি পরিমাণ একসাথে বের হয় না। তো তারপরে 30 প্লাস শন পেপার বের হয়েছে, এটি একদম কম না, মোটামুটি ভালো। আর স্যালারি ক্যাটাগরি যেহেতু ভালো, 8 ঘন্টায় 110 কেডি, আর ওভার টাইম থাকলে 160 কেডি পাবে। এখানে আরও একটা টিপস আছে, যেটা টার্গেট থাকে, সেটা যদি আপনি ফিল আপ করতে পারেন তাহলে ডেলিভারি দিয়ে, তাহলে সেখানেও একটি বোনাস থাকার সম্ভাবনা থাকে। তো যারা এই যে ডেলিভারি কোম্পানিগুলোতে আসতে চাচ্ছেন, অনেক কোম্পানি আছে কুয়েতে, কে কে কোন কোম্পানিতে জমা দিয়েছেন, কে কোম্পানির আন্ডারে আছেন। এখানে শুধু কিন্তু খাবার ডেলিভারি ম্যান হিসেবেই লোক নেই, এখানে খাবার ডেলিভারি ম্যান, কাপড় ডেলিভারি ম্যান বা ইলেকট্রিক্যাল জিনিস ডেলিভারি ম্যান, তো মানে ভ্যারাইটিস, এখানে সব কিছু কিন্তু অনলাইনে ডেলিভারি করা হয়। তো সেই ক্ষেত্রে কিন্তু অনলাইন ডেলিভারি ম্যান হিসেবে অনেকেই জব পেয়ে থাকেন বা এসে থাকেন প্রবাসে। তো সেই ধারাবাহিকতায় এই শন পেপারগুলো বের হয়েছে। তো যারা শন পেপার বের পেয়েছেন তাদেরকে স্বাগতম কুয়েতে। আপনারা খুব তাড়াতাড়ি ভিসা পেয়ে যাবেন, হয়তো 10 থেকে 15 দিনের ভিতরেই এই শন পেপারগুলোর ভিসা পেয়ে যাবেন, কারণ যে এখন দ্রুত গতিতে কাজ করার চেষ্টা করতেছে। ও তারপরে একটি বিষয় জানার খুবই গুরুত্বপূর্ণ, অনেকেই হয়তো কমেন্ট করবেন যে এটি শন পেপার আহালি ভিসা নাকি আকুত ভিসা। এই শন পেপারটি কিন্তু আহালি ভিসার শন পেপার। তো যারা খাবার ডেলিভারি মানে কাজে আসবেন তারা অবশ্যই আপনারা জেনে নেবেন যে আহালি ভিসা নাকি আকুত ভিসা। তবে এই শন পেপারটি কিন্তু আহালি ভিসার শন পেপার। তো সাধারণত খাবার ডেলিভারি যারা কাজে আসতেছেন তাদের প্রায়গুলোই আহালি ভিসার শন পেপার। তো তারপরও জেনে নেওয়া ভালো, আপনার দালাল বা এজেন্সির সাথে কথা বলে যে আসলে শন পেপারটি কি, তাদের মুখ থেকে শুনলে আপনার আরও একটু ভালো লাগবে। তো আমি এরপরে আরও একটি শন পেপার আপনাকে দেখাচ্ছি, যে কোম্পানির শন পেপার বের হয়েছে। এটা হতেছে একদম রানিং মাসে বের হয়েছে। এই যে স্ক্রিনে যে এখন আপনি দেখতে পাচ্ছেন, আপনারা যে স্ক্রিনে এখন শন পেপারটি দেখতে পাচ্ছেন, এটি হলো কেয়ার কনস্ট্রাকটিভ কোম্পানির শন পেপার। এইটি সাধারণত শহর পরিষ্কার এবং রাস্তা পরিষ্কারের এনারা কন্ট্রাক্ট পেয়ে থাকেন। তো এখানে সেই ধারাবাহিকতায় একটি শন পেপার বের হয়েছে। সেই কোম্পানি থেকে আমি তথ্য নেওয়ার জন্য ফোন করেছিলাম, আসলে কত সংখ্যায় শন পেপার বের হয়েছে এখন পর্যন্ত আমি সেইভাবে তথ্য নিতে পারিনি। তবে 100 প্লাস শন পেপার বের হয়েছে এরকম একটা ধারণা পেয়েছি, একদম নিশ্চিত হয়ে বলতে পারছি না, তো নিশ্চিত হয়ে আমি আপনাদেরকে পরে বলে দেবো। তবে আমি শন পেপারটি সম্পর্কে আপনাদের পড়ে একটু শোনাচ্ছি। দেখেন এখানে লেখা আছে 75 কেডি স্যালারি, উনি ক্লিনার পোস্টে শন পেপারটি পেয়েছেন এবং তারিখ এখানে দেখেন 1/7/2024, মানে 7 তারিখে বের হয়েছে, জানুয়ারি মাসের 7 তারিখে শন পেপারটি বের হয়েছে। মানে শন পেপার বের হওয়ার সাথে সাথে তাকে শন পেপারটি দেওয়া হয়েছে, যার কারণে এখানে কোনো প্রকার লেট হয়নি। যেমন আগের শন পেপারটি কিন্তু লেট হয়েছে, ডিসেম্বরের শেষের দিকে 27 তারিখে ছিল, কিন্তু পেতে পেতে তার জানুয়ারির প্রথম সপ্তাহে পেয়েছেন। তো এটা লেট করেনি, সাথে সাথে তারা দিয়ে দিয়েছেন। তো শন পেপারে মেয়াদ আছে 2 মাস থাকে শন পেপারে মেয়াদ, 2 মাসের ভিতরে ভিসা হয়ে যায়, কিন্তু 2 মাস লাগে না, 15 থেকে 20 দিনের ভিতরে বা 10 থেকে 15 দিনের ভিতরেই তারা কিন্তু ভিসাগুলো পেয়ে যাবেন। তো এই যে দুটি কোম্পানির যে শন পেপার আমি আপনাদের দেখালাম জানুয়ারি মাসের প্রথম দিকেই, এই দুটি কোম্পানিরই শন পেপার বের হয়েছে কুয়েতে। আর তেমন কোনো কোম্পানির শন পেপার বের হয়নি, আমি তথ্য নিয়েছি, তেমন কোনো কোম্পানির আর শন পেপার বের হয়েছে বলে কোনো জায়গায় আমি তথ্য পাইনি। তো আরও যদি কেউ আসলে জেনে থাকেন, আমার তো আসলে একার পক্ষে কুয়েতে সব কোম্পানি সম্পর্কে তথ্য নেওয়া সম্ভব হয় না, অনেক সময় অনেক কোম্পানি বের হয়ে যায়। তো যদি কোনো ভিউয়ার্সরা যদি এরকম কোনো কোম্পানির শন পেপার পেয়ে থাকেন তবে অবশ্যই আমাকে জানাবেন। আর আমি কিন্তু অনেক কোম্পানি যেগুলো পরিচিত কোম্পানি সম্পর্কে প্রতিনিয়ত তথ্য দিয়ে থাকি, সেই কোম্পানিগুলোর ভিতর শন পেপার বের হলে সাথে সাথে কিন্তু আমি আপনাদেরকে জানিয়ে দেব। আসলে কুয়েতে বর্তমান পরিস্থিতিতে শন পেপার এবং ভিসা মানে প্রত্যেকটা কোম্পানি বের করার জন্য খুবই চেষ্টা করতেছে। লামানা জটিলতার কারণে অনেকেই পাচ্ছে না, আর অনেকেই যে সংখ্যায় লোক দরকার সেই সংখ্যা লামানা পারমিট পাচ্ছে না, যার কারণে ভিসার সংখ্যা কিন্তু অনেকটা কমে যাচ্ছে। যেমন এই কোম্পানিগুলোতে যে দুটি কোম্পানি সম্পর্কে যে আপনাদের ধারণা দিলাম বা আপনাদের যে শন পেপারটি দেখালাম, তারা কিন্তু আরও বেশি সংখ্যক লোক তাদের প্রয়োজন, কিন্তু তারা কিন্তু বেশি সংখ্যক লোকের পারমিট পায়নি। তার মানে পরবর্তী ধাপে কিন্তু এই কোম্পানিগুলোর আবারও শন পেপার বের হওয়ার সম্ভাবনা আছে। হয়তো জানুয়ারি মাসে হবে না, কিন্তু ফেব্রুয়ারির দিকে কিন্তু বের হওয়ার সম্ভাবনা আছে। তো সেই ধারাবাহিকতায় যারা শন পেপার পাননি তাদের কিন্তু অতটা হতাশ হওয়ার কিছু নেই, আপনারাও পেতে পারেন। আমি জানি যে এই কোম্পানিগুলো বলেন যে কোনো কোম্পানিতে দেখা যাচ্ছে যে শন পেপার বের হয় তার চেয়ে অনেক বেশি পরিমাণ পাসপোর্ট জমা থাকে শন পেপারের জন্য। তো যার কারণে অনেকেই হতাশ হবেন যে আমি শন পেপার পেলাম না, এই কোম্পানির জন্য এতদিন ধরে অপেক্ষা করতেছি। আসলে কিছু করার নাই, কুয়েত সিস্টেমটাই এরকম। কুয়েতে আসলে সবার ভাগ্যে হয় না। কারণ আমি আপনাদের খুবই স্বাভাবিকভাবে একটি কথা বলতেছি, সেটা হইতেছে যদি আপনার কোম্পানিতে 30 থেকে 40 বা 100 লোক নেয়, সেক্ষেত্রে 1000 1500 পাসপোর্ট জমা পড়ে যায় বা তারা জমা নেয়। যদি এমন হতো যে 100-150 লোক নেবে, 100-150 পাসপোর্ট হওয়ার পর আর পাসপোর্ট জমা নিচ্ছে না, যে আমাদের লোক হয়ে গেছে, তাহলে কিন্তু পাসপোর্টই জমা করতে পারতো না। সেই ক্ষেত্রে কিন্তু অতটা আশায় মানুষ থাকতো না। কিন্তু পাসপোর্ট ঠিকই তারা জমা নেয় কোম্পানিগুলো, যেহেতু টাকা নেয় পাসপোর্টের সাথে, সেই ক্ষেত্রে এখানে একটা ভালো ব্যবসা আছে তাদের, তো সেই সুযোগটা তারা নেয়। তো পাসপোর্ট, অসংখ্য পাসপোর্ট জমা নেয়, অনেকেই দালাল বা এজেন্সিরাও অনেক পাসপোর্ট জমা নেয়। তো সবাই আসলে ভিসা দিতে পারে না, তাদের ভিসা দেয় দিয়ে দেয়, না দিতে পারলে হয়তো টাকা ফেরত দিয়ে দেয়, তাতে কিন্তু লস নেই। তো এই প্রক্রিয়াতেই কিন্তু আসলে সবাই কিন্তু মানে ভিসাগুলো দিয়ে থাকেন এবং সবাই কিন্তু কাজ করে থাকেন। তো কুয়েতের সিস্টেমটাই এটাই। আসলে কুয়েতের আমি গতকালকে একটি ভিডিও আপনাদের দিয়েছিলাম যে কুয়েতে কিন্তু সংসদে 9 তারিখ এবং 10 তারিখে তিনটি বিষয় নিয়ে আলোচনা করা হবে, সেটা আমি আপনাদের বলেছিলাম। তার ভিতরে একটি পয়েন্ট হলো লামানা। লামানা জটিলতার কারণে যে ভিসাগুলো কম বের হয় বা সমস্যা হচ্ছে, তো যার কারণে লামানা বিষয়টি নিয়ে আলোচনা করা হবে। এটা হয়তো আইন শিথিল করার চিন্তা ভাবনা করতেছে, না হলে হয়তো বাতিল করার চিন্তা ভাবনা করতেছে। যদি বাতিল হয় সেক্ষেত্রে বাংলাদেশের জন্য খুবই একটি প্লাস পয়েন্ট হবে। আর যদি শিথিল করে, যে শর্ত যদি কমিয়ে আনে, সেই ক্ষেত্রেও কিন্তু ভিসার সংখ্যা বেড়ে যাবে, ভিসা বের হবে বেশি 2024 সালে। তো দেখা যাক, আমি আপনাদের জানিয়ে দেব আসলে কি হয় এই পরিস্থিতি, আমি আপনাদেরকে জানিয়ে দেব। তো অনেক ভাই আমাকে আসলে কমেন্টে, অনেকে না, দেখা যাচ্ছে যদি 100 কমেন্ট থাকে তার মধ্যে 1 থেকে 2 জন ভাই আমাকে হয়তো কমেন্ট করেন যে ভাই আপনি যে কথাগুলো বলেন হয়তো একই কথা বারবার অনেক সময় রিপিট করেন, যেটা অনেকের কাছে বিরক্ত লাগতে পারে। আসলে বিষয়টি হলো কি ভাই, যাদের মেধা একটু ভালো এবং শিক্ষাগত যোগ্যতা আছেন, মানে তারা হয়তো একবার একটা কথা বললেই বুঝে ফেলান, যার কারণে দ্বিতীয়বার কথাটা শুনতে হয়তো খুবই আপনাদের কাছে বিরক্ত লাগতে পারে যে এই কথাটা আবার কেন রিপিট করতে হবে, বারবার কেন বলতে হবে, আমি তো একবার বলাতেই বুঝে গেছি। কিন্তু আসলে হয় কি, অনেকেই আছেন, যেমন প্রিয় প্রবাসী ভাইরা যারা আছেন, তারা কিন্তু সাধারণত এখানে মানে শিক্ষার হার খুবই কম আছে। এখানে যারা আসেন তারা কিন্তু অধিকাংশই শ্রমিক। তো তাদের বোঝাতে হলে আমার একটু বেশি কথা বলতে হয়, আমি একটু বেশি এজন্য বুঝিয়ে থাকি, বেশি কথা বলে থাকি। তো যারা খুব সহজে বুঝে ফেলান, মেধা ভালো, তাদেরকে তো তারা তো আলহামদুলিল্লাহ আরও ভালো। আর যারা নতুন আসছেন, মানে যারা শিক্ষাগত যোগ্যতা একটু কম বা তেমন একটা লেখাপড়া করেননি, তাদের কিন্তু বুঝতে অনেকটা সমস্যা হয় শর্টকাট যদি আমি তথ্য দিয়ে দিই, যার কারণে বিস্তারিত ভেঙে ভেঙে আপনাদেরকে বলে দেই যেন সকল ভাই ও বোনেরা আপনারা কথাগুলো ক্লিয়ার বুঝতে পারেন। আর গুরুত্বপূর্ণ কথা এমনিতেই 1 থেকে 2 বার রিপিট করলে এই বিষয়টি মানুষের নলেজে ভালো থাকে, যার কারণে আমি করে থাকি। তবে যদি এরকম হয় যে আপনারা সবাই এটাতে বিরক্ত বোধ করতেছেন, তাহলে কিন্তু আমি অবশ্যই স্ট্রেট কাট কথা বলবো, শর্টকাট কথা বলবো, তখন হয়তো বুঝতে অনেকের সমস্যা হতে পারে। তো আসলে যারা কমেন্ট করেন তারা অধিকাংশই আমার ভাই ও বোনেরা খুবই ভালো কমেন্ট করেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো যারা আমার ভিডিও নিয়মিত দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা নতুন আসবেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আপনাদের জন্যই কষ্ট করে তথ্য সংরক্ষণ করে ভিডিও ছেড়ে থাকি। তো সেই ধারাবাহিকতায় আশা করি আপনারাও হেল্প করবেন, আপনারাও সাবস্ক্রাইব করবেন, ভিডিও দেখবেন, কমেন্ট করবেন। আর যার যে কোনো বিষয় জানার থাকলে অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। আমি হয়তো কমেন্টের উত্তরে ইদানিং ভিডিও একটু কম দিতে পারতেছি সময় কম পাওয়ার কারণে, তবে আমি কিন্তু সব কমেন্টই দেখি। আমি লিখিতভাবেও কিন্তু অনেক কমেন্টের উত্তর দেওয়া শুরু করছি। তো যেগুলো ভিডিওর মাধ্যমে দিয়ে দেবো না, সেগুলো আমি লিখিতভাবে কমেন্টের উত্তর দিয়ে দেবো। সো অবশ্যই আপনারা কমেন্ট করবেন। সো সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।